নমস্কার, আমি Namitar Sohoj Ranna চ্যানেলের নমিতা। আজকে আমি বেসনের বড়া বানিয়ে কাঁচা কলার একটা হালকা পাতলা খুব ভালো একটা ঝোল বানাবো। আধা কাপ বেসন নিয়েছি, এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা কুচি দিয়েছি আর একটা পেঁয়াজ কুচিয়ে দিয়েছি। এর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দিলাম আর দিয়ে দেব সামান্য হলদি পাউডার। এটাকে আমি একটু জল দিয়ে বড়া বানানোর মতো করে মাখিয়ে নেব, বেশি পাতলাও না বেশি শক্তও না, এরকম করে মাখিয়ে নেব। আপনারা যদি আমার রান্না দেখতে চান তাহলে আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি আজকের রান্নাটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্টস আর শেয়ার করে দেবেন। আমি কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল 1 চামচ পরিমাণ। তো তেলটা আমি কম ব্যবহার করব, তার জন্য আমি পুরো কড়াইতে তেলটা লাগিয়ে দিয়েছি ছড়িয়ে। এখন আমি যে বেসনটা গুলেছিলাম ওটাকে আমি ছোট ছোট সাইজের বড়া বানিয়ে নেব। আমার ছোট ছোট সাইজের বড়াগুলিকে আমি এপিট ওপিট দুপিট ভালো করে লাল লাল করে ভেজে তুলে নেব। বড়াটা আমার পরিমাণে কম আছে, একবারে হয়ে যাবে আমার। তো এখন আমি এগুলিকে ভেজে নিচ্ছি। আমার বড়া ভাজা হয়ে গেছে, একদম লাল লাল করে বড়াগুলি ভাজা হয়েছে। বড়াগুলিকে আমি তুলে নিচ্ছি। আর কড়াইতে আমার সামান্য তেল বেঁচে ছিল, ওই তেলটাতে আমি একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কাকে দু টুকরো করে দিয়ে দিয়েছি। আর দিয়ে দেবো এর মধ্যে আমি হাফ চামচ গোটা জিরা। এটাকে আমি একটু ভেজে নেব। জিরাটা আমার ভালোভাবে ভাজা হয়ে গেলে তারপরে আমি আগে থেকে কেটে রাখা সরু লম্বা করে কাঁচা কলাগুলিকে আমি দিয়ে দেবো এর মধ্যে। কাঁচা কলাগুলি দিয়ে আজকে রান্নাটাতে বেশি কোনো মশলা আমি ব্যবহার করব না। তো এর মধ্যে আমি সামান্য নুন দিয়ে দেব স্বাদ মতো। আমি সম্ভব মতো একটু কম নুনই ব্যবহার করি, যতটুকু ব্যবহার না করলে নাই হয় ততখানি ব্যবহার করি। আর দিয়ে দিয়েছি আমি সামান্য হলদি পাউডার। এটাকে ভালোভাবে মিশিয়ে আমি একটু ভেজে নিচ্ছি। আর এবার একটু আমি কাঁচা কলাগুলিকে ঢেকে দেব 2 মিনিটের মতো। তো আমার কাঁচা কলাগুলি ভাজা হয়ে এসছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, আমি 7-8টা কাঁচা লঙ্কা দিয়েছি। আমি একটু ঝাল খেতে পছন্দ করি, আপনারা যে যার স্বাদ মতো লঙ্কা দেবেন। দিয়ে দিয়েছি আমি 1 চামচের 3 ভাগের 1 ভাগ জিরা পাউডার আর হাফ চামচের চাইতে একটু বেশি ধনে পাউডার, আর কালারের জন্য একটু আমি দিয়ে দিয়েছি লাল লঙ্কার পাউডার। এখন আমি বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম, মশলাগুলি না হয় জলে যেত, তো এর জন্য আমি জলটা দিয়ে ভালোভাবে মিশিয়ে কাঁচা কলা আর মশলাগুলিকে অল্প একটু সময়ের জন্য আমি ভেজে নিচ্ছি। আমার মশলাটা কষানো হয়ে গেলে এখন আমি ঝোলের জন্য দিয়ে দেব জল। আমি ছোট সাইজের গ্লাসটাতে 2 গ্লাসের চাইতে কম, 1.5 গ্লাসের মতো আমি জল দিয়ে দিয়েছি। এর মধ্যে একটু জলটা বাড়িয়ে দিলাম সবজির তুলনায়, কারণ বড়াগুলিও জলটা টানবে আর কাঁচা কলাও ঝোল টেনে নেয়, এর জন্য আমি জলটা একটু বাড়িয়ে দিয়েছি। আমার জলটা ফুটে উঠেছে। এখন আমি এর মধ্যে আমার বড়াগুলিকে, ভেজে রাখা বড়াগুলিকে দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে একটু মিশিয়ে আমি আবার একটু সময়ের জন্য এটাকে আমি ঢেকে দেব। একটু সময় বড়া আর কাঁচা কলাটা একসাথে রান্না হবে। আমার রান্না মোটামুটি শেষ হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিচ্ছি। এরকম ডালের বড়া বা বেসনের বড়া করে হালকা পাতলা কাঁচা কলার ঝোল স্বাস্থ্যসম্মত আর খেতে খুব সুস্বাদু হয়, আপনারা খেয়ে দেখবেন।